তাহলে আপনাদের বলবো 6ই অক্টোবর থেকে 12ই অক্টোবর পর্যন্ত সাপ্তাহিক রাশিফল কোন রাশির কেমন কাটবে তা বিস্তারিত বলবো, আসুন জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে আপনার কর্মজীবনে নতুন পরিবর্তন ও অগ্রগতি আসতে পারে। চাকরিজীবীদের পদোন্নতির সুযোগ তৈরি হবে। ব্যবসায় নতুন বিনিয়োগ বা নতুন ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে খুশির পরিবেশ থাকবে, তবে ভাই বোনদের মধ্যে মতভেদ হতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে গভীরতা বাড়বে। দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে ভ্রমণ বা আনন্দের সময় কাটতে পারে। অর্থভাগ্য উন্নত হবে, তবে খরচও থাকবে। স্বাস্থ্যের দিক থেকে হঠাৎ রক্তচাপ বা গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে। আপনাদের শুভ রং হচ্ছে এই সপ্তাহে লাল এবং মেরুন। শুভ সংখ্যা হচ্ছে 9। আর প্রতিদিন মঙ্গলদেবের আরাধনা করুন। ওম মঙ্গলায় নমঃ এই মন্ত্র প্রতিদিন 21 বার করে জপ করুন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা, বৃষ রাশির জাতকদের জন্য সপ্তাহটি সম্পত্তি ও অর্থনৈতিক উন্নতির জন্য শুভ। জমি, বাড়ি বা যানবাহন সংক্রান্ত কাজে সাফল্য আসতে পারে। চাকরিজীবীদের ঊর্ধ্বতনদের প্রশংসা ও পদোন্নতির সুযোগ থাকবে। ব্যবসায়ীদের জন্য এটি চুক্তি বা ডিল করার উপযুক্ত সময়। পরিবারে বড়দের আশীর্বাদের শুভ ফল পাবেন। প্রেম জীবনে নতুন আনন্দ ও সমর্থন আসবে। স্বাস্থ্য বেশ ভালো থাকবে, তবে চোখ বা মাথার ব্যথা থেকে সতর্ক থাকতে হবে। আপনাদের শুভ রং হচ্ছে এই সপ্তাহে সবুজ এবং সাদা। শুভ সংখ্যা 6। আর করণীয় মন্ত্র হচ্ছে আপনাদের ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র প্রতিদিন সকালে জপ করুন, খুব ভালো উপকার পাবেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সময়। ব্যবসায়ীদের জন্য সময়টি মুনাফা আনবে। শিক্ষার্থীদের জন্য সময় শুভ। কোনো প্রতিযোগিতায় সাফল্য আসতে পারে। বন্ধু বান্ধব ও পরিবারের সমর্থন পাবেন। ভ্রমণের যোগ রয়েছে যা আনন্দ দেবে। প্রেম ও দাম্পত্য জীবনের সম্পর্ক আরো দৃঢ় হবে। অর্থ দিক থেকে কিছুটা চাপ থাকবে, তবে পরবর্তীতে উন্নতি হবে। শুভ রং হচ্ছে আপনাদের এই সপ্তাহে হলুদ আর আকাশি নীল। শুভ সংখ্যা 5। আর প্রতিদিন ওম বুধায় নমঃ এই মন্ত্র 11 বার করে জপ করুন, খুব ভালো উপকার পাবেন। এবারে বলবো কর্কট রাশির কথা। অর্থনৈতিক লেনদেন সতর্ক থাকতে হবে। কোনো বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতভেদ হতে পারে, তবে ধৈর্য ধরে চললে সাফল্য আসবে। পরিবারে আনন্দময় পরিবেশ বজায় থাকবে। দাম্পত্য সম্পর্কে ভালোবাসা বজায় থাকলেও সামান্য অভিমান দেখা দিতে পারে। স্বাস্থ্য নিয়ে বিশেষ যত্ন নিন, বিশেষ করে পেট বা অনিদ্রাজনিত সমস্যা হতে পারে। আপনাদের রং হচ্ছে সাদা এবং রূপালী। শুভ সংখ্যা 2। আর করণীয় মন্ত্র হচ্ছে আপনাদের ওম চণ্ডায় নমঃ। এইটা মানসিক শান্তির জন্য প্রতিদিন সন্ধ্যায় জপ করতে পারেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা, এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের উচ্চশিক্ষা, প্রতিযোগিতা ও কর্মজীবনে বড় সাফল্য আসতে পারে। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করেন তাদের নতুন বিনিয়োগে লাভ আসবে। পারিবারিক জীবনে আনন্দ ও অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক দৃঢ় হবে। দাম্পত্য জীবনে ভ্রমণ বা সুখবর আসবে। স্বাস্থ্যের দিক থেকে প্রাণ শক্তি বৃদ্ধি পাবে। শুভ রং কমলা সোনালী। শুভ সংখ্যা 1। আর করণীয় মন্ত্র হচ্ছে ওম হিং সূর্যায় নমঃ। এই মন্ত্র প্রতিদিন জপ করুন।
এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, অর্থভাগ্য উন্নত হবে, তবে খরচ বেশি হবে। ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি খুব ভালো নয়, তবে চাকরিজীবীদের জন্য উন্নতির সম্ভাবনা রয়েছে। সন্তানদের সাফল্যে গর্বিত হবেন। শিক্ষার্থীদের বেশি পরিশ্রম করতে হবে। প্রেম জীবনে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। দাম্পত্য সম্পর্কে সঙ্গীর প্রতি যত্নশীল হতে হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঠান্ডা বা সর্দি কাশি হতে পারে। শুভ রং হচ্ছে আকাশী নীল আর সবুজ। শুভ সংখ্যা 5। আর করণীয় মন্ত্র হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র প্রতিদিন 11 বার জপ করুন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশির জাতকদের জন্য সপ্তাহটি মিশ্র ফলদায়ক। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে, তবে গোপন শত্রুর কারণে কিছুটা বাধা আসতে পারে। অর্থভাগ্য উন্নত হলেও ব্যয়বহুল কাজ এড়িয়ে চলুন। পারিবারিক জীবনে কারো কারণে মানসিক অশান্তি হতে পারে। প্রেম জীবনে আনন্দ আসবে, দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলা উচিত। শুভ রং গোলাপি, হালকা নীল, শুভ সংখ্যা 6। আর করণীয় মন্ত্র হচ্ছে ওম শ্রীং শ্রীমত্তে নমঃ। এই মন্ত্র প্রতিদিন 21 বার জপ করুন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরিজীবী ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি শুভ। নতুন সংযোগ তৈরি হবে যা ভবিষ্যতে বড় উপকার দেবে। অর্থনৈতিকভাবে উন্নতি হবে। ছাত্রছাত্রীদের জন্য ভালো সময়। প্রেম ও দাম্পত্য জীবনে ভালোবাসা আরো দৃঢ় হবে, তবে রাগ নিয়ন্ত্রণ না করলে সম্পর্কে সমস্যা বাড়তে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে চোখ বা গলায় অস্বস্তি হতে পারে। শুভ রং হচ্ছে গাঢ় লাল আর কালো। শুভ সংখ্যা 8। আর করণীয় মন্ত্র ওম নমঃ শিবায় প্রতিদিন 11 বার করে জপ করুন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, অর্থ সম্পত্তি সংক্রান্ত কাজে সাফল্য আসবে। চাকরিজীবীদের সুনাম ও নতুন দায়িত্ব আসবে। ভাই বোনদের সহযোগিতা পাবেন। পারিবারিক জীবনে আনন্দ আসবে। প্রেম জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে পরে তা কেটে যাবে। দাম্পত্য সম্পর্কে সঙ্গীর প্রতি সময় দিন। স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকুন, বিশেষ করে পেটজনিত সমস্যা হতে পারে। শুভ রং হচ্ছে হলুদ আর সোনালী। শুভ সংখ্যা 3। আর করণীয় মন্ত্র হচ্ছে ওম বৃদ্ধি কর্ষণী দেব্যই নমঃ। এই মন্ত্র প্রতিদিন জপ করুন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকে এই সপ্তাহে আত্মবিশ্বাস বাড়বে, অফিস ও ব্যবসায় সাফল্য পাবেন, অর্থভাগ্য শুভ থাকবে, পরিবারে আনন্দঘন পরিবেশ থাকবে, প্রেম জীবনের সম্পর্ক দৃঢ় হবে, দাম্পত্য জীবনে সুখ আসবে, ভ্রমণের সময় সতর্ক থাকুন, স্বাস্থ্য ভালো থাকবে, তবে হাড় বা হাঁটুতে ব্যথা হতে পারে। শুভ রং হচ্ছে কালো বা গাঢ় নীল। শুভ সংখ্যা হচ্ছে 4। আর করণীয় মন্ত্র হচ্ছে ওম শনিদেবায় নমঃ। প্রতিদিন এই মন্ত্র জপ করুন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, ব্যবসায়ীদের জন্য সময়টি লাভজনক। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ আসতে পারে। পারিবারিক জীবনে সুখ থাকবে। প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ আসবে। বন্ধুদের সাথে ভ্রমণ হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। নতুন যোগাযোগ ভবিষ্যতে উপকারে আসবে। শুভ রং বেগুনি আর নীল। শুভ সংখ্যা 7। করণীয় মন্ত্র ওং হিং নমঃ। প্রতিদিন 21 বার করে জপ করুন।
এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা, কর্মক্ষেত্রে চাপ থাকবে, তবে আপনার ধৈর্য ও পরিশ্রমের ফলে সাফল্য মিলবে। অর্থনৈতিক দিক থেকে নতুন আয়ের পথ খুলতে পারে। পারিবারিক জীবনে সামান্য অশান্তি হলেও পরে শান্তি ফিরে আসবে। দাম্পত্য জীবনে মান অভিমান হতে পারে। প্রেম জীবনে আনন্দ আসবে। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। রক্তচাপ বা সর্দি কাশির সমস্যা হতে পারে। শুভ রং সাদা, হালকা নীল। শুভ সংখ্যা 2। করণীয় মন্ত্র চৌং নারায়ণায় নমঃ। প্রতিদিন 21 বার জপ করুন, তাহলে দেখবেন খুব ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের। বলে দিলাম 12টি রাশির কেমন কাটবে। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় অবশ্যই ফোন নাম্বারে ফোন করতে পারেন, অনলাইনেও প্রেডিকশন নিতে পারেন, কিংবা দেখা করলে গোবরডাঙ্গা চেম্বার বর্ধমান এবং শিলিগুড়ির চেম্বারে দেখা করতে পারেন। ফোন নাম্বারে ফোন করে বুকিং করে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগুরু জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।